সকাল হলে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, আজকের পরিস্থিতি সভা বলছে আগামী 2026 কেমন হবে। আজকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা এবং আমার দুই কাকাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আজকে আমি এখানে সকল আমার সামসারগঞ্জের সকল তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীদের এখানে আহ্বান করেছি। আজকে ওয়েদারের জন্য হয়তো প্রোগ্রামটা আমাদের একটু খারাপ হয়েছে, কিন্তু আমি অত্যন্ত আপনাদের কাছে গর্বিত, বৃষ্টিতে ভেজা বৃষ্টিতে আপনারা কিন্তু কেউ মাঠ ছাড়েননি, তার জন্য আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে এই প্রোগ্রাম করতে গিয়ে কোনো কর্মীকে আমাকে 5টা টাকা দিতে হয়নি। আমি জোর গলায় বলছি, আজকের এই প্রোগ্রামে আমি কোনো কর্মীকে, কোনো নেতাকে কোনো 5টা পয়সা দিইনি। আজকে এখানে ভালোবাসার ডাকে এসেছে। আমরা শৃঙ্খলাবদ্ধভাবে আমরা এই প্রোগ্রাম চালিয়ে যাব। এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমার সিনিয়র জেলা সভাপতি আছেন, আমার কাকা, দুই কাকা, জাকির কাকাও আছেন। আপনাদের সামনে শুধু একটাই কথা বলবো যে আমাকে এখানে এই সামসারগঞ্জে আমাকে অনেকভাবে পিছিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে এখানকার কিছু নেতৃত্ব। আমি অনুরোধ করব, যোগ্য সম্মানটুকু দেওয়ার মতন এখানকার নেতৃত্ব যারা আছে সামসারগঞ্জে, তারা মনে করে এই তৃণমূল কংগ্রেসটা তাদের পৈতৃক সম্পত্তি। আজকের মানুষ প্রমাণ করছে যেখানে তৃণমূল কংগ্রেসের এখানে বিপ্লবের ডাকে এত হাজার হাজার লোক এসেছে। আজকে কোনো প্রচার করতে পারেনি ফেসবুকে এই প্রোগ্রামের জন্য। কেন? যে হয়তো হট করে ফোন চলে আসবে, প্রোগ্রাম করা যাবে না, ওখানে অনেক বাধা আছে, ওই জন্য ফেসবুকে প্রচার করতে পারিনি। যদি ফেসবুকে প্রচার করতে পারতাম আর ফুল ফেজে যদি আমাকে নেতৃত্ব এখানে লোক জমায়েত করতে বলে, তো আমি 15 থেকে 20 হাজার লোক জমায়েত করতে পারতাম না, পারতাম না?
বিপ্লব দা! বিপ্লব দা!
সামসারগঞ্জে মানুষ আজকে তৃণমূল সরকারের, তৃণমূলের পার্টির মিটিং হচ্ছে, একটা পক্ষ এখানে লোক আসতে বাধা দিচ্ছে, মারধর করা হয়েছে রাত্রেবেলায়, থানাতে এফআইআর করা হয়েছে। কে তৃণমূল? তৃণমূলের যদি রক্ত থাকতো, একটু রক্ত থাকতো, তাহলে আজকের সভাকে বানচাল করা, আটকানোর জন্য কাউকে বাধা দিতে হতো না। বাধা দিয়েছো তুমি তৃণমূলের, সেখানে প্রশাসনের কাছে দরখাস্ত, লিখিত দরখাস্ত জমা দেওয়া হয়েছে। আমাদের কর্মী মার খেয়েছে। আমি জেলা সভাপতি, দুজনই আছেন জেলার নেতা, জেলার মেন মালিক, তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো আপনারা দেখুন।
আগামী দিনে 2026-এ এখানে আমরা তৃণমূলের কংগ্রেসের যেই দিদি প্রার্থী হোক না কেন আমরা তৃণমূল কংগ্রেস করব এবং উনারাকে শপথ বাক্য পাঠ করান, তৃণমূল করবে তো? তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই কয়েকটি কথা বলে আবারও সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।